নিত্য প্রয়োজনীয় ইংরেজি বাক্য আজকে একাশি থেকে দুশত পর্যন্ত আলোচনা করব। চলুন শুরু করা যাক আপনি কি দয়া করে আবার বলতে পারেন ক্যান ইউ প্লিজ রিপিট দ্যাট ক্যান ইউ প্লিজ রিপিট দ্যাট অবশ্যই আমি আবার বলছি শিওর আই উইল রিপিট ইট শিওর আই উইল রিপিট ইট আমরা কখন দেখা করব হোয়াট টাইম উইল উই মিট হোয়াট টাইম উইল উই মিট আমরা সন্ধ্যা ছয়টায় দেখা করবো উই উইল মিট অ্যাট সিক্স পি এম উই উইল মিট অ্যাট সিক্স পি এম আমি কি কার্ড দিয়ে পেমেন্ট করতে পারি ক্যান আই পে বাই কার্ড ক্যান আই পে বাই কার্ড হ্যাঁ আমরা কার্ড গ্রহণ করি ইয়েস উই অ্যাকসেপ্ট কার্ডস ইয়েস উই অ্যাকসেপ্ট কার্ডস কোনো সার আছে কি ইজ দেয়ার এনি ডিসকাউন্ট ইজ দেয়ার এনি ডিসকাউন্ট হ্যাঁ টেন টেন পারসেন্ট সার আছে ইয়াস দেয়ারস অ্যা টেন পার্সেন্ট ডিসকাউন্ট ইয়েস দেয়ার অ্যা টেন পারসেন্ট ডিসকাউন্ট আপনি কি এটি ঠিক করতে পারবেন ক্যান ইউ ফিক্স দিস ক্যান ইউ ফিক্স দিস হ্যাঁ আমি এটি ঠিক করতে পারবো ইয়েস আই ক্যান ফিক্স ইট ইয়েস আই ক্যান ফিক্স ইট আপনার স্বাস্থ্য কেমন হাউ ইজ ইউর হেলথ হাউ ইজ ইউর হেলথ আমি এখন ভালো অনুভব করছি আই এম ফিলিং ব্যাটার নাও আই এম ফিলিং ব্যাটার নাও আপনি ফ্রি সময়ে কী করেন হোয়াট ডু ইউ ডো ইন ইউর ফ্রি টাইম হোয়াট ডো ইউ ডো ইন ইউর ফ্রি টাইম আমি বই পড়তে পছন্দ করি আই লাইক টু রিড বুকস আই লাইক টু রিড বুকস এখানে কতজন লোক আছে হাউ মেনি পিপুল আর দেয়ার হাউ মেনি পিপুল আর দেয়ার এখানে পাঁচজন লোক আছে দেয়ার আর ফাইভ পিপুল দেয়ার আর ফাইভ পিপুল আপনার প্রিয় ফল কোনটি হোয়াটস ইউর ফেভারিট ফ্রুড হোয়াটস ইউর ফেভারিট ফ্রুট আমার প্রিয় ফল আম মাই ফেভারিট ফ্রুট ইজ ম্যাঙ্গো মাই ফেভারিট ফ্রুট ইজ ম্যাঙ্গো আপনি কি ভ্রমণ করতে পছন্দ করেন ডু ইউ লাইক টু ট্রাভেল ডু ইউ লাইক টু ট্রাভেল ইয়েস আই লাভ ট্রাভেলিং হ্যাঁ আমি ভ্রমণ করতে পছন্দ করি ইয়েস আই লাভ ট্রাভেলিং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন আমাদের চ্যানেলে প্রতিদিনই এরকম ভিডিও আসে ইংরেজি শিখতে তাই প্রতিদিন ভিডিও দেখতে থাকুন তো আজকের মতো এখানেই শেষ করছি